আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে স্কুল পর্যায় টু এর সিলেবাসে বাংলা কি কি পড়বেন। তো বাংলা এর জন্য প্রিলিতে পঁচিশ মার্ক, তার জন্য যে বিষয়গুলো পাওয়া লাগবে বলতেছি, এগুলো হচ্ছে ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা ও বাগবিধি, ভুল সংশোধন ও শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ, এছাড়া সন্ধি বিচ্ছেদ, তারপরে কারক ও বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন ও লিঙ্গ পরিবর্তন। এই বিষয়গুলো থেকে বিগত সালে প্রশ্ন আসছে, তো এগুলো বিষয় ভালো করে পড়তে পারেন বাংলা প্রিলির জন্য। এছাড়া ইংরেজির জন্য যে বিষয়গুলো পড়বেন সেগুলো হচ্ছে ইংরেজিতে পঁচিশ মার্ক, তার জন্যে পড়তে হবে completing sentences, translating from Bangla to English, তারপরে change parts of speech, right form of verbs, fill in the blanks with appropriate words, তারপরে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস, তারপরে সিনোনিম এবং অ্যান্টোনিম। এছাড়া আইডম অ্যান্ড ফ্রেসেস, এগুলো পড়তে হবে। তো এগুলো থেকেই বেশিরভাগ প্রশ্ন আসে, তো আপনার এগুলো পড়লে ইংরেজির জন্য একটা মোটামুটি প্রিপারেশন হয়ে যাবে। এছাড়া গণিতে যে বিষয়গুলো আসে, গণিতে আসে পাটিগণিত থেকে যে বিষয়গুলো আসে সেগুলো হচ্ছে গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, অনুপাত, সমানুপাত, এই বিষয়গুলো থেকে বেশিরভাগ প্রশ্ন এসে থাকে প্রিলির জন্য। এছাড়া বীজগণিতে যে বিষয়গুলো আসে সেগুলো হচ্ছে উৎপাদক, বর্গ ও ঘন সম্বলিত সূত্রাবলী প্রয়োগ, তারপরে গসাগু, বাস্তব সংখ্যা, যেটা বললাম বাস্তব সংখ্যার সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, এছাড়া সূচক ও লগারিদমের সূত্র প্রয়োগ। এছাড়াও জ্যামিতি থেকে যে বিষয়টুকু আসে প্রিলিতে তা হচ্ছে রেখা, কোণ, ত্রিভুজ, তারপরে হচ্ছে চতুর্ভুজ, হুম ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ, এগুলো আসে। তারপরে সাধারণ জ্ঞানের দিকে যাই। সাধারণ জ্ঞানে যে বিষয়গুলো আসে সেগুলো থেকে, যেগুলো থেকে প্রশ্ন হয়, Bangladesh বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনা সম্পর্কিত, বিজ্ঞান ও প্রযুক্তি, পরিবেশ এবং রোগব্যাধি সম্পর্কিত কিছু মৌলিক জ্ঞান সাধারণ জ্ঞানে আসতে দেখা যায়। সাধারণ জ্ঞান থেকে যে বিষয়গুলো দেখা যায় যে আসে, যেমন দেখেন Bangladesh বিষয়াবলী, Bangladesh এর ভূপ্রকৃতি, জলবায়ু, পরিবেশ, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সভ্যতা ও সংস্কৃতি, Bangladesh এর অর্থনীতি, সম্পদ যেমন বন বন, কৃষি, শিল্প, পানি ইত্যাদি। এছাড়া যোগাযোগ ব্যবস্থা, তারপরে Bangladesh এর সমাজ জীবন, তারপরে হচ্ছে সমস্যা, সমস্যাজনিত যে পরিচয়, হ্যাঁ, তারপরে দেখা যায় রাষ্ট্র, নাগরিকতা, সরকার, রাজনীতি, সরকারি ও বেসরকারি লক্ষ্য, নীতি, পরিকল্পনা, অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্য ও শিক্ষা, এ ধরনের পরিকল্পনা সম্পর্কে প্রশ্ন এসে দেখা যায়। কর্মসূচি, আন্তর্জাতিক সম্পর্ক, মানব সম্পদ উন্নয়ন, বিশ্ব ভৌগোলিক পরিচিতি, জলবায়ু পরিবর্তন, দুর্যোগ, নবায়নযোগ্য শক্তি, জাতিসংঘ, আঞ্চলিক ও অর্থনৈতিক সংগঠন, পুরস্কার ও সম্মাননা, আন্তর্জাতিক মুদ্রা সম্পর্কিত, তারপরে আন্তর্জাতিক রাজনীতি, আনুষঙ্গিক বিষয়াবলী। এছাড়া রাজনীতি ও যে যেটা বল রাজনীতি ও আনুষঙ্গিক বিষয়াবলী, স্বাস্থ্য, চিকিৎসা, তারপর হচ্ছে তথ্য, যোগাযোগ ও প্রযুক্তি, প্রাত্যহিক জীবনের বিজ্ঞান যেমন পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান, হুম এছাড়া সাধারণ রোগ ব্যাধি ও পরিবেশ বিজ্ঞান সম্পর্কিত অনেক তথ্য আসে প্রিলিতে। তারপরে Written নিয়ে আজকে আলোচনা করব না, তো প্রিলিতে যেটুকু আসে সেটুকু বললাম। তো এই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে দেখতে পারেন, দেখলে একটু ভালো প্রিপারেশন হয়ে যাবে। তো প্রিলিতে অনেকেই পাস পাস করতে পারেন। প্রিলিতে পাস মার্ক চল্লিশ। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।